জীবনে ভালো থাকতে কি অনেক বেশি টাকার প্রয়োজন? হ্যাঁ, টাকার প্রয়োজন ঠিকই, তবে অনেক বেশি না থাকলে ক্ষতি কিছু হয় না। টাকা দিয়ে প্রয়োজন মেটানো যায়, টাকা দিয়ে বিলাসিতা করা যায়, কিন্তু টাকা দিয়ে সুখ কেনা যায় না। মানুষ ছাড়া এই পৃথিবীতে আর কোনো প্রাণীর টাকার প্রয়োজন নেই। মানুষ যখন তার প্রয়োজনের চেয়ে বেশি আশা করে, তখন সে অসুখী হতে শুরু করে। টাকা ছাড়া জীবন পুরোপুরি অর্থহীন। ন্যূনতম শ্বাস প্রশ্বাসটুকু চালু রাখতেও টাকার প্রয়োজন। টাকা ছাড়া এখন প্রিয়জনের ভালোবাসাও পাওয়া যায় না। সবাইকে সুখী করতে গিয়ে দেখবেন টাকা টাকা করতে করতেই জীবন শেষ। টাকার দরকার আছে এটা যেমন ঠিক, এর সীমাবদ্ধতাও আছে। সীমিত টাকার মধ্যেও ভালো থাকা যায়। জীবনের চাহিদাগুলোকে নিয়ন্ত্রণে রাখতে পারলে টাকার সমস্যা নাও হতে পারে। তবে অনেক বেশি টাকা লাগবেই এমন মানসিকতা পরিহার করুন। টাকা পাপ নিয়ে আসে, লোভ নিয়ে আসে, টাকা জিজ্ঞাসার সৃষ্টি করে। ব্যক্তি জীবনে, সাংসারিক জীবনে, সামাজিক বা পেশাভিত্তিক জীবনে দরকার আছে টাকার। তবে সবার আগে ভালো থাকা ও ভালো রাখার উপর গুরুত্ব দিন। এত অল্প জীবনে অনেক বেশি টাকা না খুঁজে কিভাবে জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করা যায়, সবাইকে নিয়ে ভালো থাকা যায়, সেই দিকে মনোযোগী থাকুন। দেখবেন দিন শেষে আপনি সুখী। মানুষ টাকার জন্য চোর হয়, ডাকাত হয়, বিশ্বাসঘাতক হয়, দুর্নীতিবাজও হয়। আসলে টাকা যেন দিন দিন এই সুন্দর পৃথিবীকে অসহিষ্ণু করে তোলে। মানুষের অফুরন্ত চাহিদা এবং সবসময় নিজেকে বিজয়ী করার আকাঙ্ক্ষা মানুষের চরিত্রকে নষ্ট করছে। তো বন্ধুরা, আমি ছিলাম রাহুল আপনাদের সাথে। এরকম আরও সুন্দর সুন্দর গল্পের জন্য আপনারা আমার সাথে থাকুন, শুনতে থাকুন Rahul's Talk.